তোমার প্রেমে পাগল আমি, হৃদয়ে তোমার অন্য কেউ। বোঝনি তুমি কষ্ট আমার, হৃদয়ে উঠেছে বিরহ ঢেউ। তোমার চোখে রঙিন আকাশ, অশ্রু আমার ঝরছে কেন? খুঁজলে তুমি ঠিকানা নতুন, আমার মনে বিষাদ হেন। নিশীথ রাতে একলা বসে ভাবছি শুধু তোমার কথা, চাঁদের আলো জড়িয়ে ধরে জুড়াতে চাই মনের ব্যথা। তোমার ছোঁয়ার মায়াবী সুখ রয়েছে আজও গায়ে লেগে, তাই তো আজও এমন কাঁদে তোমার স্মৃতির ছায়া দেখে। ভালোবাসা কি এতই সহজ, ভুলে গেলে এক নিমেষে? আমি আজও বয়ে বেড়াই তোমার দেওয়া কষ্ট ক্লেশে।